প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AHNAF AIYAN CAR CENTER পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, প্রথমেই দেখাবো শোরুমের সামনে থেকে এই যে একটা গাড়ি, এটা সুজুকি স্পার্ক দুই হাজার আটের মডেল, খুবই চমৎকার একটি নতুন গাড়ি, ব্ল্যাক কালারের। দেখেন এন্টার নতুন, এখনো রেজিস্ট্রেশন হয়নি। তো ভাই এই গাড়িটা আমরা আমাদের পক্ষ থেকে গাড়িটা রেজিস্ট্রেশন করে দিব। যদি এই গাড়িটি কারো পছন্দ হতে হয়, কেউ নিতে চান, গাড়িটির দাম পড়বে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন ভাই গাড়িটা পরিপূর্ণভাবে দেখা দেন, ভিতরে কন্ডিশনও দেখা দেন, এক নতুনের মতো নতুনই আছে। দেখেন ব্ল্যাক কালার কি সুন্দর নতুন রিকন্ডিশন গাড়ির মধ্যে ইন্টেরিয়র ইন্টেরিয়র পিছনের অংশটুকু একটু বাঁকা করে দেখায় দেন। তবে আপনাদের কারো যদি এই গাড়িটি পছন্দ হয়ে থাকে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রেশন ফ্রি, রেজিস্ট্রেশন ফ্রি পাবেন। এরপরে দেখাবো AHNAF AIYAN CAR CENTER গ্যালারির বাইরে আরো দুইটা গাড়ি আছে। একটা হলো হান্ড্রেড গাড়ি, সকালেরই পরিচিত গাড়ি। গাড়ির মডেল উনিশশো বিরানব্বই, রেজিস্ট্রেশন উনিশশো ছিয়ানব্বই। দেখেন আবারও বলছি, গাড়িটি মডেল উনিশশো বিরানব্বই, রেজিস্ট্রেশন ছিয়ানব্বই, খুবই চমৎকার তিন বডির গাড়িটি আছে। গাড়িটি দেখতে যেমন বাইরেও সুন্দর তেমন ভিতরেও সুন্দর। তো দর্শক আপনাদের দেখাই দিচ্ছি ভিতরের কন্ডিশন, দেখেন কি চমৎকার, সবগুলো ভালো আছে। এসি লিমিটেড পনেরোশো সিসির গাড়ি, এসি লিমিটেড পনেরোশো সিসির গাড়ি, টিভি ব্যাক ক্যামেরা আছে। তবে দেখেন গাড়িটি খুবই চমৎকার কালার, গাড়িতে তেমন কোনো স্ক্র্যাচ নাই, তিনটে অরিজিনাল বডি আছে, লাইট গুলো ফ্রেশ আছে, গ্লাস গুলো ভালো আছে, পনেরোশো সিসি, এসি আপডেট আছে, অল অপশন অটো। তো ভাই এই গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে, গাড়ির পেপারস আছে পঁচিশ সালের জুন জুন পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত। তো বলবেন এই গাড়িটির মূল্য কত? ভাই এই গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, এই গাড়িটি নিতে পারবেন তিন লক্ষ আশি হাজার টাকায়, পনেরোশো সিসি অল অপশন গাড়ি হান্ড্রেড। যদি কারো পছন্দ হয় তিন লক্ষ আশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারবেন। এরপরে আছে ভাই দেখেন সুজুকি সুজুকি ভিটারা, এটাও খুব সুন্দর কন্ডিশনের, অল অপশন অটো, অল্প পাওয়ারের গাড়ি, মডেল দুই হাজার সাত এবং বাইরের কন্ডিশন যেমন সুন্দর, ভিতরের কন্ডিশন তেমন সুন্দর। সিসি দুই হাজার, হার্ডটপ গাড়ি, ইয়া নাই, সানরুফ নাই। বাইরেও যেমন চমৎকার, ভিতরেও তেমন চমৎকার। যদি কোনো দর্শকের এই গাড়িটি পছন্দ হয়ে থাকে, দুই হাজার সিসি সুজুকি ভিটারা, সুজুকি ভিটারা এই গাড়িটি নিতে পারবেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। টয়োটা প্রিমিও এফ মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি পনেরোশো, অল অপশন, খুবই চমৎকার। সামনের গ্লাসটা চেঞ্জ আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল এবং খুবই সুন্দর কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নাই। চাকাগুলো নতুন, একটু চাকাগুলো দেখায় দেন। বাইরে রেড ওয়াইন কালার এবং ভিতরে বিস্কিট কালার। সিট পাওয়ার নাই, পুশ স্টার্ট। তো দর্শক দেখেন, খুবই সুন্দর চমৎকার কালার, তিন বডির গাড়ি, কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে, পেপারস আপডেট আছে। পিছনের গ্লাসটা বলছিলাম অরিজিনাল আছে, চেঞ্জ হয়নি। তো দর্শক, এই গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, এই গাড়িটি নিতে পারবেন আপনারা পঁচিশ লক্ষ টাকা, মূল্য পঁচিশ লক্ষ টাকা। এরপরে ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন। তারপরে দেখাচ্ছি ভাই একটা এক্সিও, এক্সিওটার মডেল দুই হাজার এগারো, এক্সিওটার মডেল দুই হাজার এগারো, সিরিয়াল বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। ভিতরে এন্ট্রি ক্রিম কালার বা আপনারা যেটা বলে থাকেন বিস্কিট কালার, এসি ভলিউম, চাবি স্টার্ট, সিসি পনেরোশো। গাড়িটি খুবই ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট মায়ের হিস্টোরি নাই, গ্লাসগুলো অরিজিনাল আছে। তারপরে বলি দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে ভাই, নিতে পারবেন ষোলো লাখ টাকা, মাত্র ষোলো লক্ষ টাকা। টয়োটা এলিয়ন কার, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট। গাড়ির প্রজেকশন লাইট, কালার একবার টাচ আপ হয়েছে, অরিজিনাল টিন বডি আছে, দেখেন কোনো স্ক্র্যাচ নাই। ভিতরের ইন্টেরিয়র ক্রিম বা বিস্কিট কালার।
এবং গাড়িটি চেরি ব্ল্যাক, শুধু ব্ল্যাক না, চেরি ব্ল্যাক। দেখেন প্যানেল উইডেন আছে, খুবই সুন্দর, অল অফ অটো। তো আবারও বলি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এলিয়ন, গ্লাসগুলো অরিজিনাল। যদি দর্শক কারো পছন্দ হয়ে থাকে এই গাড়িটি আপনারা নিতে পারবেন পনেরো লক্ষ বিশ হাজার টাকা। এরপরে ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন। এরপরে দেখাচ্ছি আপনাদের টয়োটা ভিটজ গাড়ি। টয়োটা ভিটজ দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ব্রোঞ্জ কালার, গাড়িটি অরিজিনাল কালারে আছে এবং গাড়িটি পঁচিশ স্টার্ট তেরোশো সিসি। দেখেন পঁচিশ স্টার্ট তেরোশো সিসির গাড়ি। ভিতরের ডেকোরেশন খুবই চমৎকার, বাহিরের মতো। তো দর্শক, এই গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়, তার চাকাও নতুন আছে, সিসি তেরোশো, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। কারো যদি পছন্দ হয় গাড়িটির মূল্য চোদ্দ লক্ষ টাকা। এরপরে ভিডিও দেখলে আসলে আলোচনা করতে পারবেন। এরপরে আমরা চলে যাচ্ছি একটি হাইস গাড়ির কাছে। হাইস গাড়িটার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হয়নি, রেজিস্ট্রেশন আমরা করে দিব। গাড়িটি জিএল গাড়ি, diesel, four door, gear auto, গ্লাসগুলো ম্যানুয়াল, খুবই সুন্দর কন্ডিশনের গাড়িটা। দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন হয়নি, রেজিস্ট্রেশন নিউ পাবেন, রেজিস্ট্রেশন আমরা করে দিব। এই গাড়িটি যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন, মূল্য আঠারো লক্ষ টাকা। এরপরে আসতেছে একটা এক্স করোলা নিয়ে, সবার পছন্দের এবং প্রিয় গাড়ি এক্স করোলা, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, হোয়াইট কালার, ভেতরে ইন্টেরিয়র ব্ল্যাক কালার এবং উইডেন প্যানেল আছে। খুবই চমৎকার এই গাড়িটি, পেপারস আপডেট।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন এক্স করোলা। এই গাড়িটি আপনারা নিতে পারবেন মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। এরপরে আমরা নিয়ে আসলাম একটা hard top jeep Nissan X-Trail two thousand two. দেখেন রেজিস্ট্রেশন দুই হাজার দুইয়ে, বাইরে চেরি ব্ল্যাক, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট। খুবই চমৎকার গাড়িটি, যা কিছু আছে অরিজিনাল এবং ভিতরের কন্ডিশন আরো ফ্রেশ, বাইরের চেয়ে ভিতরের এন্ট্রি আরো ফ্রেশ। দুই হাজার দুই এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন এবং চাক্কা চারোটা নতুন, অকটেন চালিত গাড়ি, সিএনজি করা হয়নি। এই গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, মূল্য নয় লক্ষ টাকা, মাত্র নয় লক্ষ টাকা পেয়ে যাবেন একটা জিপ গাড়ি, ব্ল্যাক কালার, চেরি ব্ল্যাক। তো এবার আমরা দেখতে পাচ্ছি একটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, সিলভার কালার। দেখেন এই গাড়ির কালারটাও কত সুন্দর চমৎকার, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, লাইট গুলো অরিজিনাল, বডি ও টিন বডি, একদম ফ্রেশ গাড়ি, খুবই চমৎকার গাড়ি, চাকাগুলো ফ্রেশ আছে এবং নাইনটি সিএনজি করা আছে, গ্লাস গ্লাস সবগুলো অরিজিনাল আছে। দর্শক দেখেন দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন এক্স নোয়া। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে গাড়িটি নিতে পারবেন মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টয়োটা পিয়াস গাড়ি, অনেকের পরিচিত গাড়ি টয়োটা পিয়াস। এটা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, পনেরোশো সিসি অল অপশন অটো। এই গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, লো প্রোফাইল চাক্কা, মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো টয়োটা পিয়াস গাড়িটা। এরপরে আসলাম আর একটা এক্স করোলা গাড়ি নিয়ে, জি করোলা গাড়ি নিয়ে, সরি জি করোলা গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের registration, beige colour, interior biscuit colour. দেখেন কত সুন্দর চমৎকার গাড়ি, জি করোলা দুই হাজার তিনের, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই সুন্দর একটা গাড়ি। দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে, মূল্য তেরো লক্ষ টাকা।
দর্শক, এখন দেখাবো একটা নিউ শেপের এক্সিও, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, হোয়াইট কালার, চাবি স্টার্ট। ওই সাইডটা দেখেন ভাই, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার। গাড়ির সবগুলো গ্লাস অরিজিনাল আছে, খুবই ফ্রেশ আছে। গাড়িটা যদি কারো পছন্দ হয় গাড়িটা নিতে পারবেন উনিশ লক্ষ টাকা। গাড়িটার মূল্য উনিশ লক্ষ টাকা। তো দর্শক, এবার আসলাম একটা টয়োটা হ্যারিয়ার গাড়ি নিয়ে। টয়োটা হ্যারিয়ার গাড়িটা হাইব্রিড, সিসি চব্বিশশো, পাল কালার। তো হ্যারিয়ার গাড়িটি হার্ড টপ, সানরুফ নাই, জেবিএল এবং সিট মেমোরি আছে। হাইব্রিড চব্বিশশো, ব্যাকডালার পাওয়ার, দেখেন যে ব্যাকডালার পাওয়ার, জেবিএল সিস্টেম। এই যে দেখেন অটোমেটিক ইয়ে পড়ে যাবে। এরপরে দর্শক ওই যে দেখেন seat memory, push start, seat memory, full leather. তো এই হ্যারিয়ার গাড়িটি মডেল দুই হাজার আঠারো, রিকন্ডিশন গাড়ি। গাড়িটি আপনারা নিতে পারবেন মাত্র বাষট্টি লাখ টাকা হলে। দর্শক, এরপরে দেখেন পাশে আছে আর একটা হ্যারিয়ার, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, এটাও চব্বিশশো সিসি। তো টয়োটা হ্যারিয়ার অকটেন চালিত, টয়োটা হ্যারিয়ার অকটেন চালিত, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে নিতে পারবেন সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার, মাত্র সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে টয়োটা হ্যারিয়ারটা নিতে পারবেন।
তো দর্শক, এখনই চলে আসুন AHNAF AIYAN car center visit করতে। আমাদের আহনাফ আয়ান কার সেন্টার আসতে হলে আপনারা আসবেন, যদি কেউ সাভার বা মিরপুর অন্য দিক থেকে আসতে চান, উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন থেকে অল্প একটু পূর্ব দিকে। আর যদি আপনারা উত্তরা, গাজীপুর, নারায়ণগঞ্জ বা অন্যান্য চট্টগ্রাম থেকে আসতে চান, তাহলে আপনারা আসবেন উত্তরা আজমপুর অথবা হাউস বিল্ডিং নেমে উত্তরা দিয়াবাড়ি বটতলা গোলচক্কর, উত্তরা দিয়াবাড়ি গোলচক্কর। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।